এত বড় ধর্ষণ কাণ্ড হয়ে গেল, পুলিশ তথ্য প্রমাণ লোপাট করলো, মুখ্যমন্ত্রী কতক্ষণে সঞ্জয় রায়কে পারলে নিজে গিয়ে ফাঁসিতে ঝুলিয়ে দেয় কেন? একবারও তো মুখ্যমন্ত্রী বলল না যারা প্রমাণ লোপাট করলো সেই সমস্ত পুলিশ আধিকারির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। ওর পার্টির লোকেরা হাসপাতাল অ্যাটাক করলো, ভাঙচুর করলো, তো অতএব সেখানে তাদের বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা নিল না।
সরাসরি বলছেন
এই ঘটনা কেন ঘটলো আরজি করে এখনো পর্যন্ত তার কারণ কিন্তু জানা যায়নি।
আরজি
আরজি করের ঘটনার কারণই জানা গেল না।
হুম
এই যে সবাই বলছে এ টু জেড যে এক ব্যক্তির দ্বারা এ কাজ করা সম্ভব নয়, অতএব এক ব্যক্তির দ্বারা যদি করা সম্ভব না হয়ে থাকে তাহলে বাকি ব্যক্তিরা কোথায়?
একা সঞ্জয় নয়
মুখ্যমন্ত্রী একবারও তার কথা বলেছেন? রাজ্যবাসী চাইছে ফাঁসি, আরে রাজ্যবাসী তো এটাও চাইছে, আর কে? সঞ্জয় রায় তো এক, আর একাধিক ব্যক্তি, বাকিরা কারা? আর কার নির্দেশে এই ঘটনা ঘটানো হলো, কে এর পেছনে আছে?
না, আমি রাহুল এই প্রসঙ্গে আসবোই অবশ্যই। শেষ একটা প্রশ্ন যে রাহুল দা সরাসরি আরজি করের বিষয়কে এই প্রশ্নের সঙ্গে তুলে ধরলেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে আমরা থাকলে ফাঁসির অর্ডার করিয়ে দিতাম, তাহলে কামদুনি, হাঁসখালি, পার্ক স্ট্রিট ঠিক সেই ঘটনায় কেন ফাঁসি দিতে পারেনি?
না না, ফাঁসি দেননি, তার কারণ হচ্ছে তারা সবাই তৃণমূল কংগ্রেসের লোক। যারা অভিযুক্ত মহিলা নির্যাতনকারী তারা সবাই তৃণমূল কংগ্রেসের লোক, তার জন্য তাদের বাঁচিয়েছেন মুখ্যমন্ত্রী। আর এক্ষেত্রে সঞ্জয় রায়কে ফাঁসি দিয়ে দিলে, যারা সঞ্জয় রায় এখন তো অনেকে লোকে বলছে ও ছিল কিনা সেটাই বড় সন্দেহ, খুনি এবং ধর্ষণকারী অন্য লোকেরা সঞ্জয় রায়কে ফাঁসি দিয়ে দিতে পারলে, যেমন করে বাঁকুড়ায় ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে ফাঁসি দেওয়ার পর ওই মামলা ক্লোজড, আজকে অনেক প্রশ্ন উঠছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠছে ধনঞ্জয় ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের কেসে, কিন্তু সে প্রশ্নের উত্তর তো কেউ বের করতে পারবে না, তার কারণ আসল লোক তো ফাঁসিতে ঝুলে গেছে। সঞ্জয় রায়কে ফাঁসিতে ঝোলাতে পারলেই পুরো মামলা শেষ।
তাহলে লোকেরা তো এটাও বলছে যে ধনঞ্জয় তুই কি সঞ্জয় হবি, আসামি হয়ে দেখ চারা না পাবি, তাহলে কি এটাই প্রমাণিত সত্য? মানে আমি মানুষের প্রশ্নে আসছি।
না না না, একদম মানুষ চাইছে এর আসল অপরাধী কারা, কার নির্দেশে এটা হলো। সঞ্জয় রায়ের কোনো ঠেকা পড়েনি হঠাৎ করে ওখানে ঢুকে এই জাতীয় ঘটনা ঘটাবে, আর যদি ঠেকা পড়ে থাকে তো কারোর নির্দেশে করেছে, এবং সেই কাজ করার সময় সঞ্জয়ের সাথে আর কারা ছিল, সন্দেহ আদৌ ছিল কিনা সেটা হচ্ছে প্রথম প্রশ্ন মানুষের। যদি থেকে থাকে তার সাথে আর কারা ছিল, এই নিয়ে প্রশ্ন আছে, বহু লোকের মধ্যে প্রশ্ন আছে।
সঞ্জয় আদৌ ছিল কি না
সঞ্জয়কে বলির বকরা করা হচ্ছে কিনা। সঞ্জয় তো বারবার প্রথম থেকেই তৎকালীন পুলিশ কমিশনারের নাম বারবার বলে আসছে।
হ্যাঁ, বারবার তৎকালীন পুলিশ কমিশনের নাম বলে আসছে। সেই প্রশ্ন তো এড়িয়ে গেল সবাই। অতএব আমার বক্তব্য হচ্ছে, যদি সঞ্জয় রায় এই ঘটনার প্রধান অপরাধী হয়ে থাকে, তো প্রধান অপরাধী আরও একজন দুজন আছে যারা এই কাজ করিয়েছে, আর যাদের নির্দেশে এই কাজ করেছে হয়েছে তারা কম অপরাধী নয়। আর এই নির্দেশে যে কাজটা হয়েছে, কেন হয়েছে, কেন ওই ডাক্তারকে খুন করার দরকার পড়লো, সে কারণ আজ পর্যন্ত বেরিয়েছে? আজ পর্যন্ত বেরোয়নি।